Hello friends, good afternoon সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle blog. তো আজকের ব্লগটা আমরা এখন শুরু করছি। এখন কটা বাজে গো? যাই হোক, 5-6টা বাজবে। তো চলে এসেছি Sunsetpark-এ। আর Sunsetpark-এ এসে দেখি বাবা কি সুন্দর ভিউ। আর সমুদ্রেতে এখন জোয়ার ভাটা প্রচুর পরিমাণে। এই দেখো বড় বড় ঢেউ এখান থেকেই দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। আর পুরো আকাশে মেঘ। আজকে সারাদিন, কালকে থেকে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। কালকেও পড়েছে, কালকে এক ঘন্টা শুধু রোদ্র দিয়েছিল, তারপরে বৃষ্টি স্টার্ট। আজকে সারাদিন ধরে চিপি চিপি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, খুব সুন্দর বৃষ্টি পড়ছে। আর আকাশে অবস্থা দেখো। আর এই টিনটা দেখো, এখানে একটা ঘর বানানো আছে। এই টিনগুলো না সবসময় হাওয়ার মধ্যে না ঘ্যাটাং ঘ্যাটাং করতে থাকে, মানুষ চমকানো ঘ্যাটাং ঘ্যাটাং করে। কাছে থেকে ভীষণ সুন্দর সমুদ্রে, ওয়াও, এত সুন্দর জোয়ার ভাটা না, ও মাই অসাধারণ। বড় বড় ঢেউ দেখো, দেখো তোমরা, এখান থেকেই দেখা যাচ্ছে, এত উপর থেকেই দেখা যাচ্ছে। ওই যে বাইনা বিচটা ওইদিকে। এই যে আমার বরটা। আর এটা হচ্ছে আমি। চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। একটা এখানে নতুন জিনিস তৈরি করেছে, মানে বানিয়েছে, কি বলে, public gym, open gym. Oh my god, কি বলতো, জিমটা মনে হয় সেদিন লাগিয়েছিল। হ্যাঁ, সেদিন মনে হয় সকালবেলায় ওই কাজটা করেছে, আর বিকালবেলায় বাচ্চাগুলো এসে পার্কে দেখো ওটা একবার ফেলে দিয়েছে, পড়ে গেছে।
কি অবস্থা, এটা জিম করার লোকের দরকার নেই, লোক অলরেডি স্ট্রং।
না না, জিম ওটা দিচ্ছে, ভালোই দিয়েছে, কিন্তু কি শক্তপোক্ত হয়নি। হ্যাঁ, ও আবার ইসে করে দিয়েছে।
কত রিস্কি দেখছো, তুই যেদিন কালকে করতেছিলাম
কালকে আমি করছিলাম তো ভালোই লাগছিল। ওটা ভালো করে বসায়নি, বসেনি।
কোনো মোটি বসছিল মনে হয়।
প্রথমে এসে একটা বাচ্চা দেখলাম না, আসলাম যে, আসার সাথে সাথে দেখলাম একটা বাচ্চা করতেছিল, ভালো করে শক্তপোক্ত করে বসেনি। তো চলো তোমাদেরকে ওপেন জিমটা দেখাচ্ছি। এই যে
এটা উঠছে না ওঠানো হয়েছে, এটাকে দেখি তো।
এটা ওঠানো হয়েছে, নড়াচড়া করছিল না প্রচুর পরিমাণে।
আচ্ছা, ওয়ার্ক ইন প্রোগ্রেস লেখা আছে
ও মাই গড, ওটাও মনে হয় ওঠানো হয়েছে।
সামনে, এটাকে অন্য কোথাও প্ল্যান করছে মনে হচ্ছে।
বসাবে তো এখানে ভালো করে। ওইটা হিলছিল আর এটাও নড়াচড়া করছিল। এটা তো প্রচুর পরিমাণে নড়াচড়া করছিল। তো এগুলো আবার ভালো করে খুদে আবার ভালো করে বসাচ্ছে। এই যে একটা করে গাড্ডা খুদে রাখছে, ভালোই লাগে আবার করতে। ওইটাতে বেশ ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা এদিক ওদিক ঘোরাও, মানে কোমরের ব্যথা চলে যাবে। চারিদিকে সবুজ সবুজ, আর কি সুন্দর ঠান্ডা হাওয়া, মিষ্টি একদম, ও অসাধারণ, খুব ভালো লাগছে আজকের দিনটা আমার। বের হয়ে ভাবছিলাম আমি বেরোবো না, আমি তো বরমশাইকে বলেই দিচ্ছিলাম যে আমি বেরোবো না, তাও বললে যে চলো বৃষ্টি পড়ছে না। তো সত্যি এখন আর বৃষ্টি পড়ছে না, পড়ছে মানে ওই কি বলে একটু একটু করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এটা কিন্তু বৃষ্টি আসবে রাতে, ভালো বৃষ্টি পড়বে
আরে কালকে হেভি বৃষ্টি হবে
কালকে।
9 তারিখ, heavy to very heavy,
আজকে wow.
মানে ভারী বৃষ্টি তো হবেই হবে, খুব ভারী বৃষ্টি হতে পারে।
তার থেকে দিন দিন। এই যে হাট্টিমা টিম টিম।
বৃষ্টির খুব দরকার আছে অবশ্য, এটা সত্যি কথা। বৃষ্টি পড়লে আর জলের অভাব হবে না। এর আগে মনে আছে জল আসতো না ট্যাঙ্কিতে, বৃষ্টি লেট হয়ে গেছিলো বলে 1-2 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সে কোন বিল শুকায় গেছিলো, যেখান থেকে জল সাপ্লাই দেয়, বিলটা শুকায় গেছিলো। এবার তো একটা টাইম মতো আসলো বৃষ্টি, আশা করি জলের প্রবলেম হবে না।
বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে আসিনি, ভিজে যাচ্ছি, তাও বসে আছি এখানে। ভালো লাগে বসে থাকতে। এই যে ভিজে একবারে একাকার।
তো বন্ধুগণ, আমাদের দিনটা আজকে এভাবেই কাটলো। গোয়াতে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি আর প্রচুর পরিমাণে মনসুন স্টার্ট হয়ে গেছে। তো তার ফলে বাড়িতেই থাকতে হচ্ছে। বিকেলে তো পার্কে ছিলাম, তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দোকানে গিয়ে বরমশাই চিকেন নিয়ে আসছে, আর চিকেন রান্না করলাম, ভীষণ পরিমাণে টেস্টি হয়েছে। আর বৃষ্টির দিনে চিকেন খেতে ভালোই লাগে, তো আমরা অনেক দিনকার পর খেলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।